জন্মকুণ্ডলিতে যদি কেতু মিথুন রাশিতে অবস্থান করে, সেই জাতক বা জাতিকার অল্প বয়সেই দেখতে বৃদ্ধ মনে হবে। সেই জাতক বা জাতিকা যতই পরিষ্কার থাকুক না কেন, তাদের শরীর থেকে একটি দুর্গন্ধ থাকবেই। সে জাতক বা জাতিকা একটু নোংরা থাকবে। আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি খুব জলদি আপনার সাথে লাইভে কথা বলবো। তো আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, আপনারা সাপোর্ট করুন। আর সবাইকে আমি লাইভে আমার চ্যানেল থেকে আমি সবাইকে, সবার যাতে ভালো হয় সেই চিন্তা করে আমি লাইভ দেব। আপনারা আমার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাকে আগ বাড়ান।